চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি রেসিপি নিয়ে, সব রকম সবজি দিয়ে, খুবই কম উপকরণ দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। তো তার জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম একটু সাদা তেল, আর এখানে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে সাদা তেলটা গরম হয়ে এলে একটু দিয়ে দিলাম হলুদ। তারপরে এই চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম কড়া করে ভাজবো না, যাতে হালকা লাল লাল হয় সেরকমভাবে ভেজে নেব। তো এই যে দেখো হালকা লাল লাল হয়ে এসেছে। এরপর এই চিংড়ি মাছগুলোকে আমি তেল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর এই ওই তেলে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায় সেরকমভাবে। এরপর পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে এরপর আমি দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। সবজির মধ্যে এখানে আমি দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা পটল, লম্বা লম্বা করে কেটে রাখা কুমড়ো, আর দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এরপর এই সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে হবে যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। এরপর দিয়ে দেবো একটু ভাজা হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে জল। জলটা দেওয়ার ফলে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো এখানে আদা আর জিরে বাটা একসাথে, আর দিয়ে দিলাম একটা লঙ্কা চিঁড়ে। এরপর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। মোটামুটি কষানো হয়ে গেলে আর সমস্ত সবজিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এরপর চিংড়ি মাছগুলোকে দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট একটু এভাবে মিশিয়ে যেতে হবে। তিন থেকে চার মিনিট হয়ে গেলেই অল্প একটু জল দিয়ে নিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। চিনি দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এরপর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একদম অপশনাল, তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আরও একবার কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর রেডি আমাদের চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি। খুবই কম সময়ে একদম কম উপকরণ দিয়ে।